আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা মাউসুফ সিফত এর উপর তামরিন করব। অর্থাৎ আমরা আরবি ইবারত থেকে মাউসুফ সিফত নির্ণয় করব। তো প্রথমে যে আমরা দেখতেছি যে ইন্না হাযা লাফিস সুহুফিল উলা, এটা একটি বাক্য। তো এখান থেকে আমাদের দেখতে হবে কোনো মাউসুফ সিফত আছে কি না, আমরা যে কায়দা পড়ছি সেই নিয়ম অনুযায়ী। তো আমরা একটি কায়দা পড়েছিলাম যে মারেফার পরে যদি মারেফা আসে তাহলে মাউসুফ সিফত হবে। তো এখানে আমরা দেখতেছি as-সুহুফু এটা মারেফা আলিফলাম যুক্ত, এরপরে আরেকটি উলা এটাও আলিফলাম যুক্ত, অতএব এখানে মাউসুফ সিফত এর তারকিব হবে। তো as-সুহুফু তো সহিফা, আল উলা তো পূর্ববর্তী, তাহলে অর্থ হবে ইন্না হাজা নিশ্চয় ইহা লাফিস সুহুফিল উলা পূর্ববর্তী সহিফার মধ্যে ছিল। এরপরে ফিহা কুতুবুন কাইয়িমাতুন, তো এখানেও আমরা দেখব মাউসুফ সিফত আছে কিনা। তো আমরা আরেকটি কায়দা পড়েছিলাম, নাকেরা পরে যদি নাকেরা আসে তাহলে ওইটাও মাউসুফ সিফত হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে কুতুবুন এটা নাকেরা, এরপরে কইমাতুন এটার মধ্যে দেখতেছি আমরা কোনো আলিফলাম নেই, তাহলে এটাও নাকেরা হবে। অতএব ওই যে আমরা একটা নিয়ম পড়েছিলাম নাকেরা পরে নাকেরা আসলে মাউসুফ সিফত তারকিব হয়, তো এটাও হবে মাউসুফ সিফতের তারকিব। অতএব আমাদের প্রথমে কুতুবুন কইমাতুন এর মধ্যে সিফতের তর্জমাটা প্রথম উল্লেখ করতে হবে। কইমাতুন হলো মূল্যবান, কুতুবুন তো কিতাব, তাহলে মূল্যবান কিতাব। এরপর যদি আমরা সামনে আগাই যে আল ইসলামু সাজারাতুন তয়্যিবাতুন, তো এখানেও একই অবস্থা হবে। আমরা দেখতে সাজারাতুন তয়্যিবাতুন এটা পাশাপাশি দুটি ইসম আসছে এবং <clears throat> প্রথমটি নাকেরা এবং দ্বিতীয়টি নাকেরা, অতএব এখানেও মাউসুফ সিফত হবে আগেরটার মতন। এরপরে যদি আরেকটু সামনে যাই, রাআইতু জাইদানিল আলিমাল মাহির, তো রাআইতু জাইদানিল আলিমাল মাহির এর একটি বাক্য। তো এখানে আমাদের বের করতে হবে, দেখতে হবে এখানে মাউসুফ সিফত আছে কিনা। তো আমরা একটি কায়দা পড়েছিলাম যে মারেফার পরে যদি একাধিক মারেফা আসে তাহলেও একটা মাউসুফ সিফাতের তারকিব হবে। তো আমরা দেখতেছি জাইদান এক ব্যক্তির নাম, অতএব একটা মারেফা। এরপরে আমরা দেখতেছি আল আলিমু আলিমা আল মাহির, একটা আল আলিমাও মারেফা, আল মাহির মারেফা। অর্থাৎ দেখলাম যে মারেফা পরে একাধিক মারেফা আসছে, অতএব এটাও মাউসুফ সিফাতের তারকিব হবে। তো এক্ষেত্রে তর্জমার নিয়মটা বলেছিলাম যে শেষের দিক থেকে তর্জমা করা, অর্থাৎ মাহির থেকে। তাহলে অর্থ হবে আমি দক্ষ আলেম জায়েদকে দেখেছি। আচ্ছা, এরপরে যদি আমরা একটু সামনে যাই, জরাবতু ওয়ালাদাহুল কাবীর, তো এখানে মারে মাসুব আছে কিনা? তো এখানে ওয়ালাদুহুল কাবীর, ওয়ালাদুন মুজফ, হু হলো মুজফ ইলাইহি। এরপর আমরা দেখতেছি আল কাবীর মারেফা। তো আমরা একটা কায়দা পড়েছিলাম, মনে আছে অবশ্য, যে মুজাফ মুজাফ ইলাই পরে যদি মারেফা আসে তাহলে মাউসুফ সিফাতে তারকিব হয়। তো আমরা এখানে দেখতেছি যে ওয়ালাদুহু মুজাফ মুজাফ ইলাই, এরপর আল কাবীর মারেফা, তাহলে এটাও মাউসুফ সিফাত হবে। তাহলে অর্থ কী হবে? জরাবতু, আমি প্রহার করেছি, ওয়ালাদুহুল কাবীর, তার বড় ছেলেকে। এখানে সিফাতে তর্জমাটা আগে উঠবে। এরপরে যে একটি জুমলা আছে ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি, তো এখানে আমরা দেখব কোনো মাউসুফ সিফাত আছে কিনা। তো আমরা একটি কায়দা অবশ্য মনে আছে যে নাকেরার পরে যদি জুমলাতুল ফেলিয়া অথবা জুমলাতুল ইসমিয়া অথবা শিবের জুমলা আসে তাহলে ওই জুমলাতুল ফেলিয়া অথবা জুমলাতুল ইসমিয়া বা শিবের জুমলাটি সিফত হয়। তো আমরা এখানে দেখতেছি যে গুরাবান, এই যে গুরাবান শব্দটি এটা নাকেরা, আর এরপরে ইয়াবহাসু ফিল আরদি, এই ইয়াবহাসু ফিল আরদি এটা জুমলাতুন ফেলিয়া, অতএব গোরাবন এটা মাউসুফ হবে, ইয়াবহাসু ফিল আরদি এটা সিফত হবে। আর এই নিয়মের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে মাউসুফের তর্জমাটা আগে উঠবে এবং সিফতের তর্জমাটা পরে, অর্থাৎ এটা ব্যতিক্রম। সাধারণত সিফতের তর্জমাটা আগে উঠে, কিন্তু এই একটা নিয়মের ক্ষেত্রে মাউসুফের তর্জমাটা আগে উঠে। তাহলে অর্থ হবে ফাবাআসাল্লাহু, আল্লাহ তাআলা প্রেরণ করলেন গুরাবান, এমন একটি কাক, ইয়াবহাসু ফিল আরদি, যে জমিনে খনন করে।
এরপরে আরেকটি জুমলা, আল হাসুবুল জামিলুস সামিনুল সগীরুল জাদিদুল আসওয়াদ। তো এখানেও আমাদের বের করতে হবে মাউসুফ সিফত। তো আমরা একটি কায়দা অবশ্য মনে আছে বলেছিলাম, আর এটা খুব বেশি ব্যবহৃত হয় যে মারেফার পরে যদি একাধিক মারেফা আসে তাহলে এটা মাউসুফ সিফত হয়, যেটা আমরা উপরে বলেছি। তো এখানেও আমরা দেখতেছি আল হাসুসু মারেফা, জামিলু মারেফা, সামিনু মারেফা, সগিরু মারেফা, জাদিদু মারেফা, আসওয়াদু এটাও মারেফা। তাহলে বোঝা যাচ্ছে এটাও মাউসুফ সিফতের তারকিব হবে। তো এক্ষেত্রে তর্জমা করতে হবে শেষের দিক থেকে। তো আসদ থেকে আমাদের তর্জমা এভাবে আসদ, এরপরে জাদিদ, এরপরে সগির, এরপরে সামিন, এরপরে জামিল, এরপরে মাসুফ, এ তর্জমা হবে। এরপরে আছে করাতু কিতাবান মিনাল মাকতাবাতি শামিলা। তো এখানেও মাউসুফ সিফাতের তারকিব হবে। তো আমরা একটি কায়দা বলেছিলাম, নাকের পরে যদি শিবহে জার মাজরুর আসে, নাকের পরে যদি জার মাজরুর আসে তাহলেও একটা মাউসুফ সিফাতের তারকিব হয়। তো আমরা এখানে দেখতেছি যে কিতাবানের পরে মিন হরফে জর আছে, এটা হলো মিন হরফে জর। এরপর আল মাকতাবাতু শামিলা, এটা হলো যা মাউসুফ সিফত হয়ে মিন হরফে জরের মাজরুর হয়েছে। তাহলে এখানে আমরা নাকেরার পরে জার মাজরুর পেয়েছি, অর্থাৎ কিতাবান এটা হবে মাউসুফ, আল মাকতাব শামিলা এটা মিন মাকতাবাতি শামিলা এটা হবে সিফত। আর এক্ষেত্রে